আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আপনাদের আজ নিয়ে এসেছি গ্রাম বাংলার এক ঐতিহ্যবাহী খেলা ভেলা বাইচ প্রতিযোগিতা দেখাতে, যেটি অনুষ্ঠিত হচ্ছে পাবনা জেলার আটঘরিয়া উপজেলার সাবডাঙ্গা গ্রামে। অসাধারণ মনোমুগ্ধকর এরকম দৃশ্যের সৃষ্টি হয়েছে আজকে। দেখতে পাচ্ছেন গ্রাম বাংলার ঐতিহ্যবাহী খেলার মধ্যে বর্ষা মৌসুমে যে সকল খেলা হয় তার মধ্যে নৌকা বাইচ, চারি বাইচ, ভেলা বাইচ প্রতিযোগিতা অন্যতম। এরকমই একটি খেলার আয়োজন করা হয়েছে আমাদের পাবনা জেলার আটঘরিয়া উপজেলা। তো এরকম মনোমুগ্ধকর দৃশ্য সাধারণত দেখা যায় না। এই খেলা দেখতে গ্রামের মা বোন থেকে শুরু করে যুবক যুবতী, বৃদ্ধা বনিতা সকলেই এসেছে এরকম খেলা দেখতে। দেখতে পাচ্ছেন ভেলাগুলো সুন্দর সাজে সাজানো হয়েছে। আটঘরিয়ার রত্নাই নদীর তীরে সৃষ্টি হয়েছে এক মনোমুগ্ধকর দৃশ্য। ভেলাগুলো সাধারণত সামনের দিকটা চিকন, পিছনের দিকটা মোটা হয়ে থাকে এবং দেখতে পাচ্ছেন ভেলাগুলো লাল রঙের কাপড়ে এবং রিশানে আবৃত করা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, শুরু হয়ে গেল সেই ভেলা বাইচ প্রতিযোগিতা। দুইটি ভেলা আসতেছে অলরেডি রত্নাই নদীর বুক দিয়ে। ছোট্ট একটি রত্নাই নদী, যে নদীর বুকে আয়োজন করা হয়েছে এরকম মনোমুগ্ধকর খেলা। বর্তমানে যুব সমাজ অবক্ষয়ের মাঝেও যে এরকম গ্রামীণ খেলা টিকিয়ে রাখতে পারে সেরকমই দৃশ্য সৃষ্টি করেছে আমাদের রত্নাই নদীর বুকে সাবডাঙ্গা গ্রামের যুব সমাজ। তাদেরকে ধন্যবাদ এবং অসংখ্য শুভকামনা রইল তাদের জন্য। দেখতে পাচ্ছেন দুইটি ভেলা তুমুল বেগে এগিয়ে আসছে। এই ভেলাগুলোর বৈশিষ্ট্য, এক একটি ভেলায় সাধারণত তিন থেকে চারজন বাইজাল থাকে এবং তারা এই নদীর বুকে টেনে টেনে নিয়ে আসে। এবং দেখতে পাচ্ছেন একটু পরেই হয়তো দেখা যাবে যে লাল রিশান, সেই রিশান যে স্পর্শ করতে পারবে সেই হবে আজকে প্রতিযোগিতার উইন। দেখতে পাচ্ছেন দুইটি ভেলা এই সামনের দিকে এগিয়ে আসতেছে। দেখা যাক, একটি অলরেডি পিচ পড়ে গেছে। আর জনগণ, দর্শনার্থী সবাই তাদেরকে বাহবা দিচ্ছে। এরকম ভেলা বাইচ প্রতিযোগিতা সাধারণত দেখাই যায় না। দেখতে পাচ্ছেন তুমুল বেগে এগিয়ে আসছে এই ভেলাটি। দেখা যাক শেষ পর্যন্ত কি উইন হয়। দেখা যাচ্ছে বন্ধুরা অনেকেই এই খেলা মনোমুগ্ধকরভাবে উপভোগ করছে। দেখতে পাচ্ছেন আমরাও ছিলাম সেখানে। দেখতে পেলেন যে লাল নিশান ছুঁয়ে যে আগে স্পর্শ করে সেই আসলে উইন হয়ে যায়। তো এরকম মনোমুগ্ধকর ভেলা বাইচ প্রতিযোগিতা ছাড়াও আমাদের পাবনা জেলায় অনেক ইতিহাস ঐতিহ্য রয়েছে, সেরকম প্রতিবেদন দেখতে আমাদের পাবনা টিভির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।